অমিত শাহ, ভারতবর্ষের আপনি গৃহমন্ত্রী, আপনি গুজরাটে গিয়ে নানান ইঙ্গিত বাংলার পক্ষে দিয়েছেন, মানে বাংলার সম্বন্ধে দিয়েছেন। আপনি ঘুষপেটিয়ার কথা বললেন, আপনি যেন বললেন যে কোন একটা রাজ্যে SIR কাজ হতে দিচ্ছে না বললেন, আপনি গণতন্ত্র নিয়ে অনেক ভাষণ বললেন, দেশের নিরাপত্তা নিয়েও অনেক কিছু বললেন, কিন্তু আসল বাস্তবটা কি? দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে, এটা তো সত্যি। আর যদি আগাম জানা যেত তাহলে পরে এই আতঙ্কবাদীরা পেহেলগাঁওতে ঢুকে নিহত পর্যটকের এই ঘটনাটা হতো না, পর্যটকরা মারা যেত না, ভারতীয় পর্যটক। আবারও দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। তার মানে দেশের বর্ডার্স গুলো ঠিক মতো ওখানে নিরাপত্তা দেয়া হচ্ছে না, আপনার নজর এড়িয়ে যাচ্ছে সেখান থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়েছেন চিফ ইলেকশন কমিশনারকে, সেই মর্মেই চিঠি দিয়েছেন যে SIR নিয়ে এত তাড়াহুড়ো কিসে? আপনার SIR 2002-তে 2 বছরে লাগলো, আর এটা 2 মাসে শেষ করতে হবে। এই বিষয় নিয়ে লিখেছেন BLO প্রচুর চাপে আছে, বুথ লেভেল অফিসার প্রচন্ড চাপে আছে, মারা যাচ্ছেন। 31 জন মানুষের মৃত্যু হয়েছে বাংলায় এই SIR এর মাধ্যমে। আপনারা যেভাবে ভয় দেখিয়েছেন, আতঙ্ক তৈরি করেছেন, আপনারা চান যে মানুষ ভয় পাক, বাংলাকে ভয় দেখাতে হবে, লড়াই নয়, আপনি কবজা করতে চান। আপনার কাছে কি এই মৃত্যু যেগুলো হলো, সেই পরিবারের কান্না, সেই পরিবারের কষ্ট স্পর্শ করে না, পৌঁছয় না আপনার চোখ অব্দি? আপনি কানে সেটা কি শুনতে পান না? আপনার হৃদয়ের মধ্যে ব্যথা হয় না? বিএলওরা যেভাবে কষ্ট পাচ্ছেন, এই যে সবটাই এক মাসের মধ্যে করতে হবে, এই বিষয়টা তারা কষ্ট পাচ্ছেন, পেরে উঠছেন না, এইগুলোতে আপনারা নজর দিচ্ছেন না। এইগুলো নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন চিঠিতে, SIR এর কোথায় বিষয়টা ডেঞ্জারাস পর্যায়ে গেছে, ভয়ানক জিনিসটা হয়েছে, সেটাই তিনি লিখেছেন। আপনি এটা অন্য ব্যাখ্যা দিলেন। যাই হোক, বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বহিরাগতই মনে করে। আগামী নির্বাচন সেটা দেখিয়ে দেবে। আপনার বোধহয় 50-এর কমেই দাঁড়াবেন বাংলায়।